অন্যদিকে নিম্নচাপের জেরে বিপর্যস্ত সুন্দরবন, ভারী বৃষ্টি, অতি ভারী ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং ঝোড়ো হাওয়াতে বিপর্যস্ত সুন্দরবনবাসী। ইতিমধ্যেই যে মৎস্যজীবী যারা রয়েছেন তাদের সমুদ্র উপকূলে যেতে মানা করা হয়েছে, অর্থাৎ সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা মৎস্যজীবীদের জন্য। ঝোড়ো হাওয়া এবং অতি ভারী বৃষ্টিতে বিপর্যস্ত উপকূলীয় এলাকাগুলি। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি কোয়েল মণ্ডল। কোয়েল, এই মুহূর্তে সুন্দরবন সুন্দরবনের কি পরিস্থিতি তোমার কাছ থেকে জানতে চাইবো।
একদমই দেখো তসমিনা, প্রথমত তোমাকে জানিয়ে রাখবো বাংলাদেশের যে নিম্নচাপ সেটি কিন্তু ইতিমধ্যেই শক্তি সঞ্চয় করে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে এবং অন্যদিকে বঙ্গে কিন্তু সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা। এই মৌসুমী অক্ষরেখা এবং নিম্নচাপের জোড়া ফলায় একেবারেই কিন্তু বিপর্যস্ত সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা। সুন্দরবনের কাকদ্বীপ মহকুমার নামখানা, সাগর, পাথর প্রতিমা একাধিক জায়গায় নিচু এলাকা টানা বৃষ্টিপাতের জেরে জলমগ্ন হয়েছে। শুক্রবার থেকে টানা বৃষ্টিপাত এবং প্রবল ধমকা হাওয়া রয়েছে, যার জেরে নামখানা ব্লকের একাধিক জায়গায় দোকানপাট, কাঁচা বাড়ি এবং গাছপালা, ইলেকট্রিক পোস্ট ভেঙে পড়েছে। ব্যাপক ক্ষতির আশঙ্কা করা হচ্ছে প্রশাসনের তরফে। এই মুহূর্তে কিন্তু সকাল থেকেই মেঘাচ্ছন্ন আকাশ এবং সেই সঙ্গে উপকূলে ঝোড়ো বাতাস বইছে, সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে সুন্দরবনের উপকূলীয় এলাকায়। এই মুহূর্তে কিন্তু একেবারেই বৃষ্টি চলছে, সেই সঙ্গে বাতাসও কিন্তু যথেষ্ট বইছে। সেই সঙ্গে নামখানা ব্লকের হরিপুর এলাকা, সেখানে প্রায় পনেরো থেকে কুড়িটি দোকান সেটা একেবারেই ভেঙে পড়েছে। অন্যদিকে বেশ কয়েকটি কাঁচা বাড়ির তার মাটির দেওয়াল, সেই দেওয়াল ভেঙে পড়েছে। রাস্তার উপর বড় বড় গাছ এবং ইলেকট্রিক পোস্ট ভেঙে বিপর্যস্ত হয়েছে জনজীবন। সব মিলিয়ে কিন্তু আজও সুন্দরবন তথা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে দুর্যোগের পূর্বাভাস দেওয়া হয়েছে হাওয়া অফিসের তরফে। অন্যদিকে রবিবার পর্যন্ত সমুদ্র উত্তাল থাকার কারণে এবং প্রবল বৃষ্টির কারণে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, ডায়মন্ড হারবার, পাথর প্রতিমা একাধিক বন্দরে এই মুহূর্তে ফিরেছে মৎস্যজীবীদের শতাধিক ট্রলারগুলি।
ধন্যবাদ তোমাকে কোয়েল। আমরা কথা বললাম সরাসরি আমাদের প্রতিনিধি কোয়েলের সঙ্গে। আপনাদের আরো একবার বলবো যে ইতিমধ্যে নিম্নচাপ শুরু হয়েছে বঙ্গে এবং নিম্নচাপের জেরে যে উপকূলীয় এলাকাগুলি রয়েছে সেই উপকূলীয় উপকূলীয় এলাকাগুলিতে বিপর্যস্ত হয়েছে জনজীবন। ইতিমধ্যে বিভিন্ন এলাকাতে যেসব নিচু এলাকা রয়েছে, কাকদ্বীপ, নামখানা, সেখানে জল জমতে শুরু করেছে, অর্থাৎ জলমগ্ন পরিবেশ তৈরি হয়েছে এবং মৎস্যজীবীদের জন্য নিষেধাজ্ঞা জারি হয়েছে। সমুদ্র উত্তাল থাকার কারণে সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা করা হয়েছে মৎস্যজীবীদের।